লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের ইসলামপুর থানার বালুমাটি দাসপাড়া এলাকায়। মৃত কিশোরের নাম অমৃত দাস। ঘাতক লরিটিকে আটক করা হয়েছে, তবে চালক পলাতক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল 9 বছরের এক কিশোরের। ঘটনাটি ঘটেছে বুধবার মুর্শিদাবাদের ইসলামপুর থানার বালুমাটি দাসপাড়া এলাকায়। মৃত কিশোরের নাম অমৃত দাস, বাড়ি ইসলামপুরের বালুমাই দাসপাড়া এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন অমৃত দাস সাইকেলে করে রাস্তায় যাওয়ার সময় লরির চাকার তলায় পড়ে পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই খবর ছড়িয়ে পড়া মাত্র এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। ঘটনার খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় ঘাতক লরিটিকে আটক করলেও চালক পলাতক। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
8.5 বছর মতো বয়স, 8 বছর প্লাস। ও বাড়ি থেকে খুচরো পয়সা দিয়ে দোকানের দিকে যাচ্ছিল। তো ওই যেটা টেকারাইপুর থেকে গোয়াস যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার দিয়ে একটা লরি প্রায় আনুমানিক প্রায় 70 মতো, 60-70 স্পিড হবে এরকম নাকি যাচ্ছিল, যেটা শুনলাম আমি। আর বাচ্চাটা ওই বাড়ি থেকে গলি রাস্তা আছে, গলি রাস্তা দিয়ে বেরোচ্ছিল। তো সেই সময় গিয়ে চাকার সামনে পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে মাথার উপর দিয়ে চাকা চলে যায়, লরির চাকা, ছ চাকা লরি ছিল একটা, স্পট ডেথ হয়ে গেছে। ড্রাইভারকে লরিটা সঙ্গে সঙ্গে আটকানো গেছে, ড্রাইভার বেরিয়ে জাম্প করে বেরিয়ে গেছে লরি থেকে, দৌড়ে পালিয়ে গেছে, ড্রাইভারকে ধরা যায়নি। লরিটা আমরা আটকেছিলাম। প্রায় আধ ঘন্টা 40 মিনিট পর পুলিশ পৌঁছে তো বাচ্চাটাকে তুলেছে এবং লরিটাও থানায় নিয়ে এসেছে।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।